वालों का भीड़ है, ये झुकी हुई नजरों के बीच में रीढ़ का हड्डी सीधी रखने वालों का भीड़ है, दूर खड़ा सीधे अपना के बोलिए साफ सुथरा रहने वालों के भीड़ में पसीना बहाने वालों का भीड़ है और कुछ करने के लिए और अगर कुछ बदलना चाहते हैं তো ময়দান ছেড়ে যাবেন না আর আমার শেষ কথা শেষ কেউ যদি ভাবছেন যে তৃণমূলকে টাইপ করার জন্য বিজেপি আমার তাদের কাছে বলার কথা যে যদি আরজি করের কাণ্ডে বুঝে গেছেন শুভেন্দু আর মমতার পুরনো পীড়িত আরো আঠালো হয়েছে তাহলে अगर পাতা চল রা হ্যাঁ कि गलत ট্রেন पकड़ लिए हैं तो नेक्स्ट स्टॉप पर उतर जाइए नहीं तो वापस आना और भी ज्यादा महंगा पड़ जाएगा डालियाوتا এমনটা না দেখা দাইতো বলো পশ্চিমের সাধারণ মানুষ যাতে আপনাদের উপরে ভরসা করতে পারে সব ভিডিওর দম কেন হলো না বলুন তো আপনাদের পিছনে সরিয়ে দিয়ে আপনাদের आगे এসে আমাদের সাথে কথা বলা কেন सर रहा थे कि उन लोगों का हिम्मत नहीं हुआ कि अपना अपना टेबल कुर्सी छोड़कर बाहर आकर हम लोगों से बात करने के लिए क्यों आप लोगों को बीच में खड़ा रहकर आप लोगों को ढाल के हिसाब से वो लोग इस्तेमाल करना चाह रहे हैं क्यों कारण अपना न मजे थकून विलन अपना ना वेजर मानुसर का चे hmm. सब की चुते पुलिसी मानुसर का आज के वो पूरा जाते हैं छोटो का चु छो पैसा बालिका के का चु पैसा <laughs> লোডেড গাড়ি চালিয়েছে যে মাঝখানের ব্রিজটা ভেঙে যেতে বসেছে মাঝখানের ব্রিজটা নিচের দিকে বেঁকে গেছে পুলিশ যদি ওভারলোডেড গাড়ি ধরে নেয় স্টোনের চিপসের গাড়ি ধরে নেয় তাহলে হেভিলোডের গাড়ি এই ব্রিজ দিয়ে পার হতে পারে না পুলিশের তো টেবিলের তলায় আর ট্রাকের জানলা দিয়ে পয়সা নিতে খুব ভালো লাগে যারা এখনো পর্যন্ত সংবিধানটাকে মেনে আইন কানুনটাকে মেনে নিজেরাও পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসাবে গোটা পশ্চিমবঙ্গকে সুরক্ষা দিতে চাইছেন আপনাদেরকে আমরা বলছি আসুন হাতে হাত ধরে গোটা পশ্চিমবঙ্গকে দুর্নীতিমুক্ত করতে একসাথে কাজ করি আপনাদের ভয় নেই আমরাও যাতে আপনাদের সে না ভয় দু হাজার ষোলো থেকে শুরু করে চব্বিশে শুরু পর্যন্ত শুধু সার্ভে করে গেল শুধু সার্ভে আর এত সার্ভে করছে

পারছেন বাপু তাহলে ছানি অপারেশনের দায়িত্ব আমরা এনেছি সুদরে যান সুদরে যান

Yeah.

শুভেন্দু সুকান্ত দিলীপ তোমাদের বুকের পাটা যদি একটা আছে কালকে এই ভিডিওটার বিরুদ্ধে একটা এফআইআর করে দেখাও তোমাদের পারবে তোমরা বিজেপি মানুষের প্রতিদিনের জীবনযাত্রা জিনিসপত্রের দাম বাড়ছে আমাদের বাচ্চাগুলো স্কুলে মিড ডে মিলের ভর খাবার পাচ্ছে না আইসিডিএস সেন্টারগুলোতে আমাদের কর্মীরা আমাদের সহায়িকারা তারা সঠিক মজুরি পাচ্ছে না আইসিডিএসে যারা কাজ করছেন তারা দু মাস তিন মাসের বিল জমা দিচ্ছেন সিডিপি ওরা টাকা দিচ্ছেন না সুপারভাইজাররা বিলে সই করছেন না সিডিপিওরা ওরা সুপারভাইজাররা অঙ্গনবাড়ি দিদিদেরকে বলে দিচ্ছে সাড়ে ছ টাকা থেকে ডিম কিনে নিয়ে এসে পোয়াতিদেরকে আর বাচ্চাদেরকে দিয়ে দাও আমরা আমাদের অঙ্গনবাড়ি দিদিদেরকে বললাম যে শুধু সাড়ে ছ টাকাটা নিও না কে আর সুপারভাইজারকে বলো যে কোন দোকানে সাড়ে ছ টাকায় ডিম পাওয়া যায় সেই দোকানটা দেখিয়ে দিয়ে যান কোয়াতি মা সপ্তাহে প্রতিদিন তাদেরকে ভাত ডাল সবজি মুসুরের ডাল সয়াবিন ছাতু ডিম নেবার কথা দোনো কোনো দিন সাদা ভাত আর রাতখানা ডিম সেক্ত দিছে মানে যেন কি রক্ত হবে বাচ্চা যখন ওয়ে যাবে

বন্ধুরা ওখানে সুপারিশ করে বন্ধ করে দিয়েছে একশো দিনের কাজে নতুন করে একশো দিনের কাজ আসছে না আমাদের রাজ্যের আমাদের এই জেলার আমাদের এই ব্লকের ছেলে মেয়েরা পরিযায়ী শ্রমিক হয়ে আজকে বাইরের রাজ্যে পড়ে থাকছে এলাকা শূন্য আজ দিন ধরে সৌদি আরব থেকে চারজন পরিযায়ী শ্রমিককে ফেরত আনার জন্যে ঘুরতে ঘুরতে আমাদের পায়ের জুতোর শক্তলার কোমরে খিল খুলে গেছে। 17000 টাকা দিয়েছে পরিচয় সমিতির লেবার কন্ট্রাক্টরদেরকে। তারা ভুও ভিসা দিয়ে দিয়েছে। পুলিশ প্রশাসন ঠিকঠাক কাজ করলে ভুও ভিসা দিয়ে আমাদের বাড়ি আমাদের গায়ের আমাদের জেলা সিলেটের মেয়েদের বাড়ি

ছেন সেটা শুনে নিয়ে জল খেয়ে আজকে বাড়ি যেতে হবে ধীরে বিডিও কে জল খাওয়াতে আরেকদিন আসতে হবে আসতে হবে আমার শেষ দুটো কথা নিজেদের প্রতি আত্মবিশ্বাস हड्डी सीधी रखने वालों का भीड़ है दूर खड़ा रहकर अपना के बोलिए साफ सुथरा रहने वालों के भीड़ में पसीना बहाने वालों का भीड़ है और कुछ करने के लिए और अगर कुछ बदलना चाहते हैं तो लड़ाई और मैदान छेड़े जाबे ना आराम से

তৃণমূলের নেত্রীটা এসে সবাইকে হুমকি দিল আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে ওই তৃণমূলের নেত্রীর সমস্ত নারী নক্ষত্র ঠিকুজি কুষ্টি নিয়ে আজকে সন্ধ্যাবেলায় আপনাদের চ্যানেলে দেখান আজ দেখাবেন তো আজকে এই যে অবস্থান বিক্ষোভ কেমন সারা আপনারা পুরোটাই দেখেছেন শুরু থেকে শেষ অবধিক মানুষ জেদ এবং ক্ষোভ নিয়ে আছে বিডিও থেকে শুরু করে সরকারি প্রশাসন অফিসার আপনাদের সবাইকে আমরা আবেদন করছি মানুষের পক্ষে মানুষের সাথে কাজ করুন শুধু শুধু মানুষের সাথে সরকারি লোকজনের বিরোধ বাদিয়ে কোনো লাভ নেই